সরিষার দানার চাইতেও সামান্য পরিমাণ ঈমান যার মধ্যে আছে, তাকেও জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তারও জান্নাত দিয়ে দাও, তারও জান্নাত দিয়ে দাও। নিরানব্বইটা গুনার খাতা হাদিসে আছে, একজন ব্যক্তির গুনাহের খাতা নিরানব্বইটা আমলনামা, এক একটা খাতা চোখের দৃষ্টি যায় যেটুকু, মাদ্দুল বাসার, এই দৃষ্টি যেটুকু পর্যন্ত যায় এই রকম প্রশস্ত বড়। একটা মানুষের চোখের দৃষ্টি অনেক দূর যায়, তো এইটা চওড়া চারদিকে স্কয়ার, এরকম প্রশস্ত এক একটা খাতা। তাহলে এটি কি দশ টিকা খাতা নাকি?
জি না।
এই এত বড় নিরানব্বইটা খাতা গুনার খাতা, ওই ব্যক্তিকেও আল্লাহ নবী আরে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ডাক দিয়ে বলবেন, বান্দা দেখো তো এগুলো তোমার কিনা গুনাহ? বান্দা বলবে হ্যাঁ এগুলো আমার। এগুলোই তার আমল মিজানের পাল্লাতে একটাতে দেওয়া হবে, আর ওই পাল্লাতে নেকি দেওয়ার মতো কিচ্ছু নেই। আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমার কাছে তোমার একটা ছোট্ট আমানত আছে, তুমি এটা তোমার খালি পাল্লিটার মধ্যে দাও। তা আল্লাহ তাআলা কুদরতি হাতে ওই বান্দাকে এই ছোট্ট চিরকুট কাগজের টুকরার মধ্যে লিখিত কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর এই ঈমান যেটা আল্লাহ তার নিছিল, যেটা তার ঈমান আল্লাহ হেফাজত করছে, এইটা তার হাতে তুলে দিবেন। দিয়ে বলবেন, যাও এই ছোট্ট কাগজের চিরকুট এইটা খালি পাল্লাটার মধ্যে দাও। হাদিস আছে স্পষ্ট, লোকটি তখন মনে মনে অবাক হয়ে বলবে, মা হাদিহিস সিজিল্লাত ওয়া মা হাদিহিল বিতাকা, হায় আল্লাহ, এতগুলো লম্বা বড় বড় নিরানব্বইটা খাতার মোকাবেলায় এই সামান্য চিরকুটটা দিয়ে হবেটা কি? এটা দিলেই কি লাভ হবে? তো আল্লাহ তাআলা বলবেন, লা যুলমা লিয়াউম, আরে বান্দা তোমার উপরে জুলুম হবে না, তুমি দিয়েই দেখো। ফাতুদাউল বিতাকা, তখন ওই চিরকুটটা রাখা হবে খালি পাল্লাটা। ফাতাশাতিস সিজিল্লাত ওয়া সাকুলাতিল বিতাকা, নবীজি বলেন সাথে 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 ওই নিরানব্বইটা খাতার পাল্লি এটা উপরে উঠে যাবে, মানে হালকা হয়ে যাবে, আর এই কালেমার চিরকুটের কাগজটা দেওয়াতে এই পাল্লিটা ভারী হয়ে যাবে, মানে নিচে নিচে নেমে যাবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
এই লোক এই লোক জান্নাতি হয়েছে। তাহলে ঈমান কত বড় সম্পদ, ঈমান কত বড় মুক্তির গ্যারান্টি।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট কথা বলছেন, ঈমানবিহীন জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। কোনো বেঈমান, কোনো কাফের, কোনো মুশরিক, কোনো নাফরমান, কোনো বেঈমান, ঈমান ছাড়া ব্যক্তি সে যদি গোটা দুনিয়া দশ বারো পাইয়া দশ বারই দান করে দেয়, এত বড় মহানুভব ব্যক্তি যে গোটা পৃথিবীটা সে দান করে দিছে, কিন্তু ঈমান নাই, তো কসম আল্লাহর, আখেরাতে পরকালে কবরে তার এই মহানুভবতার, এই উত্তম গুণের কোনো মূল্য নেই। কারণ কি নাই?
ইমান।
ঈমান। এজন্য ঈমান বড় সম্পদ, কালেমা বড় সম্পদ। দাওয়াত তবলিগের সাথী যারা দেখবেন, ওনারা খুব বলে দিন রাত বারবার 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 ইমানের কথা বলে, ইমানের কথা, ইমানের কথা বলে। মখলুক কিছুই করে না, আল্লাহ করে, আল্লাহ করে, এইভাবে বারবার এ কথা দিলে বসাইতে চেষ্টা করে। বলতে বলতে, শুনতে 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 সবাই একসাথে বদলায় না, কিন্তু অনেক মানুষ বদলায়। অনেক মানুষের ইয়াকিন হয় যে হ্যাঁ আসলে আল্লাহই করে, আল্লাহই দেয়, আল্লাহই খাওয়ায়, আল্লাহই পালে, আল্লাহ তাআলাই সুখ দেয়, আল্লাহ তাআলাই মুসিবত দেয়। অভাব আল্লাহরই ইচ্ছা, সচ্ছলতা আল্লাহরই ইচ্ছা। ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নবী আপনি বলেন যে আমার মাওলা যাকে ইচ্ছে করেন রিজিক বাড়িয়ে দেন, যাকে ইচ্ছে করেন রিজিক কমিয়ে দেন। তা যাই হোক, কথাটা আমি এ কথাটা বুঝাইতে চাইছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, ইত্তেবা, আনুগত্য, ইতাআত, এইটার ব্যতিক্রম বিপরীত এক মুসলমান তার জিন্দিগির কোনো বিষয়ে কল্পনাও করতে পারে না। কোনোভাবেই উচিত না রে বাপ, আমার জন্য না, আপনাদের জন্য, কারো জন্যই এটা উচিত। যুবক ভাই, তোমাদেরকেও বলি, তোমাদেরকেও বলি, প্রতিনিয়ত তোমরা যারা মুসলমান পরিচয়ধারী হওয়ার পরেও ইসলামের লেবাস, পোশাক, ইসলামী চাল চলন, চুল, দাড়ি, টুপি, হ্যাঁ, অজু, ইস্তেঞ্জা, টয়লেট, বাথরুম, খাবার, আহার, নিদ্রা, ঘুম, কোনো কিছুতেই যারা ভাইয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাটা কি এটা জানার কোনো পরোয়াই নাই, কদ্দুর জিগায়ও না, মাতেও না, সম্পূর্ণ বেঈমান, কাফের, মুশরিকের মতো। কোনো নাফরমান, কোনো সিনেমার নায়ক, কোনো ফুটবলের খেলোয়াড়, কোনো ক্রিকেটের খেলোয়াড়, অথবা এর চাইতে নিকৃষ্ট কোনো চরিত্রহীন কোনো মানুষ, যারা এক এক সময় এক এক ডিজাইন, এক এক চুল, এক এক ফ্যাশন বাজারে ছাড়ে, আর কিছু অপদার্থ সেগুলাকে অনুসরণ করে। এই যে ভাইয়া ছেলেরা, তঙ্গরে বলি ভাই, তোমার মুসলিম পরিচয় মনে রাখো ভাইয়া। দুনিয়া, দুনিয়ার ভাত, মাছ, চাল, ডাল, দুনিয়ার ঘুম, আহার, নিদ্রা, ভাই এখান এখান থেকে যান, মানে কারো টানবেন না, যে জায়গা পায় না সে পরে চিন্তা করবো। এখন এখন আবার খটর মটর করেন। এর সবগুলো লোকের আপনি একসুতে একসুতে আগাইতে গেলে তাইলে আপনি কতক্ষণে ঠিক করবেন? আপনার দিকে সবাই তাকায় থাকে, যেমনি বসছে বসছে, আর জায়গা নাই এখানে। ও কোত্থেকে জায়গা আসবে গরমের মধ্যে? কান্দে উঠবো একজন আরেকজন। ওনারা যারা এখন জায়গা পায় না ওনাদের বললেন সামনের বছর আইতো, নজরুল ভাইয়ের কাছে নাম জমা দিয়ে রাখেন, তারা সামনের বছর আইব, আগে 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 আইব। কি কন হুজুর? হ্যাঁ হুজুর কইছে, ধনু ভাই আপনি এগুলো লিস্টি করেন, সামনের বছর কারা কারা ওয়াজ শুনবো এগুলো লিস্টি করেন।
ভাই অনেক গরম তো,
আচ্ছা ভাই, একটা মিনিট মানে দশটা সেকেন্ড একবার যান, একবারে যে দূর আগাইতেন পারেন মহব্বত করে একটু আগায়া দেন, যে দূর যার মহব্বত করে দেন, দেন ভালো হইব।
খালি জায়গা দিদি খালি আছে, পিছনে বাইরে
কথা বলেন না, কথা বলেন না, আগান আগা। ছাত্র ভাই তোমরাও আগাও, কথা বলেন না। আরে মক্তব ছুটি হইল নাকি? বলেন, আসেন আগায় আসেন। ছেলেরা ভাই তোমরাও আগায় দাও,
ভাই খামোশ কে কথা না বলি ভাই
কথা বলেন। জি ঠিক আছে, এ এরপরে আর নাই, ঠিক আছে, এরপরে আপনি আপনার দায়িত্ব দিলাম।
শেষ।
চলেন, তো বলতেছিলাম যে এটা আমাদের ভাবা উচিত, ভাবাও। ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুন, কথাটা খেয়াল করেন, এটা সাংঘাতিক বিষয় ভাইয়া।
আল্লাহ।
আল্লাহ বলছে লা ইউমিনুন, নবী পরিষ্কার সাফ বলে দিলাম, কসম করে বললাম, আপনার ফায়সালা যদি না মানে লা ইউমিনুনা, সে ইমানদার থাকবে না। একেবারে বাংলা আয়াত।